CLASS-9-এর ছেলেদিকে বলছি, CLASS-9-এর ছেলেদিকে বলছি, আজকে তোমাদেরকে আমি যে অঙ্কটা করাচ্ছি সে অঙ্কটা হচ্ছে কষে দেখো 15-1 অধ্যায় 15, 18, 17-র অঙ্কটা করাচ্ছি। 17 কষে দেখো 15 1 অধ্যায় 15 17-র অঙ্কটা করাচ্ছি। 17-র অঙ্কটা কি বলেছে দেখো, একটি আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য 15 মিটার, দৈর্ঘ্য প্রস্থের অন্তর 3 মিটার, জমিটির পরিসীমা ক্ষেত্রফল নির্ণয় করো। এখন তাহলে আমি একটা ক্ষেত্র লিখলাম, ধরো ABCD, এটা একটা ক্ষেত্র। এর দেখো যদি প্রস্থ এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে, অন্তর বলেছে এক্স মাইনাস, অন্তর বলেছে 3, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3, আর কর্ণ অলরেডি আমার দেওয়া আছে। যেহেতু এটা আয়তক্ষেত্র, এর এই অ্যাঙ্গেলটা হচ্ছে 90 ডিগ্রি, এর এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের থিওরেমে আসতে পারি আমরা। তাহলে আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to কত, অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। দেখো এখানে লম্ব হচ্ছে এক্স, তাহলে আমি এক্স লিখলাম, অর দিলাম এক্স এক্স স্কোয়ার, ভূমি কত x plus 3 whole square, আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 15 হোল স্কোয়ার। তাহলে এগেন অর দিলাম, তাহলে এক্স স্কোয়ার, এইটাকে যদি ভেঙে দাও তাহলে কত হচ্ছে x square plus 6 x plus 9 হয়ে যাচ্ছে, আর এটা কত হচ্ছে 15 15 225, or 2 x square plus 6 x plus 9 is equal to 225, or 2 x square plus 6 x, 225টা যদি এদিকে এনে দাও, বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে minus 216 is equal to 0, or x square plus 3 x minus 108 is equal to 0। কেন বলো তো, হোলটাকে 2 দিয়ে ভাগ করে দিয়েছি, divided by 2, or x square plus 12 x minus 9 x যদি করি, দেখো 9 12 108 হচ্ছে, আর 12 থেকে 9 গেলে 3 হচ্ছে, minus 108 is equal to 0, or x common now, x common নিলে এক্স প্লাস 12, আর এখান থেকে মাইনাস 9 কমন now, x plus 12 is equal to 0, or x minus 9 into x plus 12 is equal to 0। অতএব এক্স মাইনাস 9 is equal to 0, or x is equal to কত হচ্ছে 9। আবার এদিক দিয়ে করো x plus 12 is equal to 0, x equal to minus 12, minus 12 impossible, impossible.
ইম্পসিবল, হ্যাঁ, হতে পারে না, অসম্ভব। তাহলে হচ্ছে এক্স ইকুয়াল টু 9টা হচ্ছে, তাহলে প্রস্থ সমান কত? প্রস্থ সমান 9 মিটার, 9 মিটার। আর দৈর্ঘ্য সমান কত? আর দৈর্ঘ্য সমান কত? এক্স প্লাস 3 সমান কত? 9 প্লাস 3 সমান 12 মিটার। তাহলে দৈর্ঘ্য 12 মিটার হলো। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে 9 গুণিত 12 সমান কত? 108 বর্গ মিটার, 108 বর্গ মিটার। আর পরিসীমা কত হবে? পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ করে দাও, সমান কত? 2 ইন্টু 9 প্লাস 12 সমান কত? 12 আর 9 21, 21 দুগুণে 42 মিটার।